হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রী শ্রী গোসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির কলিকাতা বা আদি ব্রহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। গোস্বামী মহাশয় ধর্মপ্রচার উদ্দেশ্যে একবার ত্রিপুরা জেলার অন্তর্গত কালীকচ্ছ গ্রামে গিয়াছিলেন। তাহার ভক্তি পরিপ্লুত সুমধুর উপদেশ ও ওজস্বিনী বক্তৃতা শুনিয়া স্বর্গীয় আনন্দচন্দ্র নন্দী মহাশয় ব্রাহ্মধর্ম গ্রহণ করেন। ইহাতে নন্দী মহাশয়ের জননী সাতিশয় বিরক্ত ও রুষ্ট হইয়া গোস্বামী মহাশয়কে মারিবার জন্য গ্রামবাসীগণকে আহ্বান করিলেন। নন্দী জননী কর্তৃক আহত হইয়া অনেকে নন্দীবাবুদিগের বাড়িতে আসিয়া উপস্থিত হইলেন। তখন সংকীর্তন হইতেছিল। বিরোধীগণ গোস্বামী মহাশয়ের ভক্তিমাখা সুমিষ্ট কীর্তন শুনিয়া ভক্তিতে গুলিয়া গেলেন। তাহাদের বৈরভাব তিরোহিত হইল। তাহারা গোস্বামীপাদের সুখ্যাতি করিতে করিতে চলিয়া গেলেন। নন্দী মহাশয়ের জননী কিন্তু নিরস্ত হইলেন না। তিনি গোস্বামীপাদের উপর বিলক্ষণ অত্যাচার করিয়াছিলেন। এই সময়ে বিদ্যাসাগর মহাশয়ের বোধোদয় নামক পুস্তক প্রকাশিত হয়। এই গ্রন্থে ঈশ্বর সম্বন্ধে কোনো কথা ছিল না। পুস্তকখানি পাঠ করিয়া গোস্বামী মহাশয়ের মনে হইল, সুকুমারমতি বালকদিগের পাঠ্যপুস্তকে ঈশ্বর সম্বন্ধে কোনো কথাই নাই। বাল্যকাল হইতে শিশুদিগের মনে ঈশ্বরের ভাব মুদ্রিত করিয়া দেওয়া উচিত। এই কথা মনে উদয় হইবা মাত্র তিনি বিদ্যাসাগর মহাশয়ের কাছে যাইয়া বলিলেন, মহাশয়, আপনি শিশু পাঠ্য বোধোদয় নামে যে পুস্তকখানি লিখিয়াছেন তাহাতে ঈশ্বর সম্বন্ধে তো কোনো কথা নাই। বাল্যকাল হইতেই শিশুদিগের মনে ধর্মভাব, ঈশ্বরের ভাব মুদ্রিত করিয়া দিবার চেষ্টা করা উচিত। নতুবা ভবিষ্যৎ জীবনে তাহারা ধর্ম সম্বন্ধে যে একেবারে আস্থাহীন হইয়া পড়িবে। আর আপনার কোনো পুস্তকেই ঈশ্বর সম্বন্ধে কোনো কথা নাই, এজন্য লোকে আপনাকে নাস্তিক বলে।
গোস্বামী মহাশয়ের কথা শুনিয়া বিদ্যাসাগর মহাশয় অতীব দুঃখিত হইয়া সাশ্রুনেত্রে বলিলেন, কি, লোকে আমাকে নাস্তিক বলে? আমি তো নাস্তিক নহি। তুমি আমার ত্রুটি দেখাইয়া দিয়া বড়ই উপকার করিলে। ভবিষ্যতে আমি আমার ত্রুটি সংশোধন করিব। ইহার কিছুদিন পরে গোস্বামী মহাশয়ের সহিত তাহার সাক্ষাৎ হইলে তিনি বলিলেন, আমি বোধোদয় ঈশ্বর সম্বন্ধে একটি প্রবন্ধ দিয়াছি, তুমি পড়িয়াছ কি? গোস্বামী মহাশয় সহাস্য বদনে বলিলেন, হাঁ, পড়িয়াছি। ঈশ্বর সম্বন্ধে আপনি যাহা লিখিয়াছেন তাহা অতি সুন্দর হইয়াছে। এইখানেই বর্তমান প্রসঙ্গটি অর্থাৎ কলিকাতা বা আদি ব্রাহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটির সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। পরবর্তী প্রসঙ্গ চতুর্থ পরিচ্ছেদ, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজে অবস্থান। যুবক ব্রাহ্মগণ কলিকাতা ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিয়া ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ স্থাপন করিয়াছিলেন, এ কথা পূর্বে বলিয়াছি। কিন্তু উপাসনা গৃহের অভাবে তাহাদের অত্যন্ত কষ্ট হইতে লাগিল। এজন্য তাহারা একটি উপাসনা মন্দির নির্মাণ করিবার জন্য সচেষ্ট হইলেন। আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে তাহারা বর্তমান ভারতবর্ষীয় উপাসনা মন্দিরের নিজস্ব জমি ক্রয় করিয়া মন্দির নির্মাণ আরম্ভ করিলেন। এই বৎসর মাঘোৎসবের পর কেশববাবু কিছুদিন সপরিবারে মুঙ্গের নগরে বাস করিয়াছিলেন। তথায় কতকগুলি ব্রাহ্ম কেশববাবুকে ঈশ্বরের অবতার মনে করিয়া তাহার চরণে পড়িয়া লুটাইতেন। কেহ কেহ পা ধোয়াইয়া দিয়া সেই জল পান করিতেন, হাত জোড় করিয়া তাহার নিকট মুক্তি চাহিলে চাহিতেন। কতকগুলি ব্রাহ্ম গোস্বামী মহাশয়কে বলেন যে কেশববাবু স্বয়ং ভগবান। ব্রাহ্মদিগের এই সকল কথায় ও কার্যে গোস্বামীপাদ ও অপর কতকগুলি ব্রাহ্ম অত্যন্ত বিরক্ত হইলেন। ইহা তাহাদের নিকট ব্রাহ্ম ধর্ম বিরুদ্ধ বলিয়া মনে হইল। তাহারা কেশববাবুকে ইহার প্রতিকার করিবার জন্য অনুরোধ করিলেন। তাহাদিগের কথা শুনিয়া কেশববাবু বলিলেন যে আমি মানুষের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করিতে ইচ্ছা করি না। এইখানে প্রসঙ্গত উল্লেখ্য, কেশববাবু যে নিজেকে অবতার মনে করিতেন তাহার পরবর্তী লেখা ও কার্যের দ্বারা তাহার পরিচয় পাওয়া যায়।
যাই হোক, কেশববাবুর এই কথা শুনিয়া গোস্বামী মহাশয় কলিকাতায় চলিয়া আসিলেন এবং যদুনাথ চক্রবর্তী মহাশয়ের সহিত মিলিত হইয়া সোমপ্রকাশ ও ইন্ডিয়ান ডেলি নিউজ সংবাদপত্রে এই গর্হিত কার্যের তীব্র প্রতিবাদ করিলেন। চারিদিকে আন্দোলনের প্রবল বহ্নি জ্বলিয়া উঠিল। গোস্বামী মহাশয় ব্রাহ্ম সমাজ পরিত্যাগ করিয়া শান্তিপুরে যাইয়া চিকিৎসা ব্যবসা আরম্ভ করিলেন। এইখানেও তিনি স্বর্গীয় দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের মহাশয়ের নিকট চিকিৎসা সম্বন্ধে সর্বদা সাহায্য পাইতে লাগিলেন। কোন কঠিন রোগী তাহার নিকট চিকিৎসার্থ উপস্থিত হইলে বন্দ্যোপাধ্যায় মহাশয় রাত্রিতে স্বপ্নে তাহাকে ঔষধের ব্যবস্থা বলিয়া দিতেন। ইহাতে গোস্বামী মহাশয়ের চিকিৎসা কার্যের অত্যন্ত সুবিধা হইল। অন্যান্য চিকিৎসকগণ যে সকল রোগী আরোগ্য করিতে অসমর্থ হইতেন, গোস্বামীপাদ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের ব্যবস্থা গুণে অতি সহজে তাহাদিগকে আরোগ্য করিতেন। ইহাতে অতি শীঘ্র তাহার পসার হওয়ায় যথেষ্ট অর্থাগম হইতে লাগিল। শান্তিপুরে চিকিৎসা করিবার সময় তাহার অদ্ভুত কর্তব্যনিষ্ঠা ও রোগীর প্রতি গভীর ভালোবাসার ও সমবেদনার চিহ্নস্বরূপ একটি সুন্দর ঘটনা আমরা তাহার মুখে শুনিয়াছি। গঙ্গার পরপারস্থ একটি রোগীর চিকিৎসার ভার তিনি গ্রহণ করিয়াছিলেন। রোগীর পীড়া অতিশয় কঠিন ছিল, এজন্য প্রভুপাদ প্রতিদিনই তাহাকে দেখিতে চাইতেন। একদিন অতিশয় ঝড় বৃষ্টি আরম্ভ হওয়াতে তিনি পারে যাইবার নৌকা পাইলেন না। গঙ্গায় ভয়ানক ঢেউ, মাঝিরা সেই তরঙ্গে নৌকা চালাইতে সম্মত হইলেন না। তখন তিনি ঔষধের শিশিগুলি উত্তরীয় বস্ত্রের সহিত মস্তকে বন্ধন করিলেন এবং সন্তরণ দ্বারা গঙ্গা পার হইয়া যাইয়া রোগীকে ঔষধ দিলেন। রোগীর আত্মীয়গণ তাহার এই অসম সাহসিক কার্যের কথা শুনিয়া স্তম্ভিত হইয়া গেলেন এবং পুনঃ পুনঃ তাহার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করিতে লাগিলেন। আর একটি রোগী বহুদিন হইতে ভুগিতেছিল, কেহই তাহার ভালো করিতে পারে নাই। শেষে গোস্বামী মহাশয়ের হাতে সেই রোগী আসিল। তিনি কিছুতেই রোগ নির্ণয় করিতে পারিলেন না। একদিন রাত্রিতে বন্দ্যোপাধ্যায় মহাশয় স্বপ্নে তাহাকে বলিলেন, এ কৃমি ঘটিত পীড়া, স্যান্টোনাইন দিয়া জোলাপ দিলেই পীড়া আরোগ্য হইবে। বস্তুত তাহাই হইল। এই রোগী আরাম হওয়াতে গোস্বামী মহাশয়ের অত্যন্ত সুখ্যাতি হইল।
একদিন গোস্বামী মহাশয়দিগের গৃহদেবতা শ্যাম সুন্দর তাহার নিকট প্রকাশিত হইয়া বলিলেন, তুমি এ স্থান পরিত্যাগ করো, আমি তোমাকে ঘর হইতে বাহির করিলাম, তুমি আবার গৃহে প্রবেশ করিলে, আমি তোমাকে গৃহে থাকিয়া সংসারে লিপ্ত হইতে দেব না। শ্যাম সুন্দরের কথা শুনিয়া তিনি যার পর নাই বিস্মিত হইলেন। আজকের পাঠ এখানেই সম্পূর্ণ হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।